দেখুন, হাল্লাবোল অনুষ্ঠানে লাগাতার যে পরিস্থিতি এ পশ্চিমবাংলায় ভোট আবহে, মানে গোটা দেশে ভোট আবহের মধ্যে পশ্চিমবাংলাতেও যেহেতু ভোট, এবং সেই ভোটের মধ্যেই আজকে এখনো যা অবস্থা, মানে বাংলা আমরা জানি সংস্কৃতি মেলবন্ধনের বাংলা, কিন্তু সে বাংলায় ধর্ম নিয়ে রাজনীতির জায়গাটা ভোটের আবহে, বিশেষ করে যে পরিস্থিতি আপনারা দেখেছেন তৈরি হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য মহারাজকে উদ্দেশ্য করে, পাল্টা মহারাজ তার জায়গা থেকে তিনি স্পষ্ট বলছেন প্রমাণ দিন। ঠিক এই জায়গায় যখন দাঁড়িয়ে একটা অবস্থান বা প্রেক্ষাপট, ঠিক সেই দিন বা সেই সময় ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। জলপাইগুড়িতে যেভাবে ভাঙচুর চালানো হয়েছে আপনারা দেখেছেন, সেই গোটা পরিস্থিতি সম্বন্ধে আপনারা প্রত্যেকে ওয়াকিবহাল, যদিও খবর এসছে কিছুটা পরে, কিন্তু যে ঘটনা ঘটে গিয়েছে তাতে প্রশ্ন উঠে গিয়েছে যে এই ভোট বাংলায় ধর্মকে কেন নিয়ে আসা হচ্ছে বারবার, আর হাতিয়ার করবার কারণই বাকি? এই প্রশ্নটাই হয়তো সব থেকে বড় প্রশ্নের জায়গা। আজকে যে প্রেক্ষাপট থেকে আলোচনা আমরা শুরু করবার চেষ্টা করবো, তা তো অবশ্যই আমি যেটা বলছিলাম, যে বাংলা সংস্কৃতি মেলবন্ধনের বাংলা, যে বাংলা ঐতিহ্য গরিমার বাংলা, সেই বাংলাতে দাঁড়িয়ে আজকে কিভাবে এ ধরনের অবস্থা তৈরি হয়ে যাচ্ছে, আর এই অবস্থা যারা তৈরি করছেন এর কারণ কি হিসেবে আপনারা দেখবেন। আজকে আমাদের সঙ্গে এমন এমন মানুষজন যারা উপস্থিত থাকবেন, তাদের মুখ থেকেই আমরা জানবার চেষ্টা করব তারা কিভাবে দেখছেন সর্বধর্ম সমন্বয়, যার কাজ মানুষজন চালিয়ে যান। আমরা যারা ভারতবর্ষে বসবাস করি, আমরা ছোট থেকে যে শিক্ষা পেয়েছি, আজকে দাঁড়িয়ে সেই শিক্ষার জায়গাটা রাজনৈতিক মঞ্চে হয়তো এমন এক অপব্যাখ্যা হচ্ছে যার এক ভয়ঙ্কর পরিস্থিতি হয়তো আগামী সময় আসতে পারে। তো কথাটা বাড়িয়ে চলুন, আমাদের সরাসরি আমাদের নির্দিষ্ট যে প্রতিবেদন, যার মাধ্যমে নির্দিষ্টভাবে পুরো ব্যাখ্যা করা হয়েছে পরিস্থিতি কি, তার পাল্টা কোন জায়গা তৈরি হয়েছে আজকেও, সেটা দেখাবার চেষ্টা করব। দেখুন,
ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো। এখানে তোমরা হাতির পাঁচ পা দেখেছো, কিন্তু যদি ভেবে থাকো যে তিরিশ পার্সেন্ট লোক মুর্শিদাবাদ জেলায় আর আমরা সত্তর পার্সেন্ট, এখানে কামনগরে তোমরা বেশি আছো বলে কাজীপাড়ার মসজিদ ভাঙবে আর বাকি এলাকার মুসলমান ভাইরা হাত গুটিয়ে বসে থাকবে, এটা কোনোদিন হবে না।
তৃণমূল বিধায়কের এই মন্তব্যে উত্তাল হয় গোটা বাংলা। যে বাংলা সংস্কৃতি মেলবন্ধনের বাংলা, যে বাংলা ঐতিহ্য গরিমার বাংলা, সেই বাংলাতে দাঁড়িয়ে তৃণমূল বিধায়কের এই মন্তব্যে বিতর্ক তৈরি হয়। নির্বাচন কমিশনের কাছেও শোকজের মুখে পড়তে হয় হুমায়ুন কবিরকে। কিন্তু এই ধরনের কুরুচিকর মন্তব্যের পর টু শব্দও শোনা যায়নি তার দলের সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। উল্টে এই ঘটনার প্রতিবাদ করতে গিয়ে মুখ্যমন্ত্রী রোষানলে বহরমপুর ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী কার্তিক মহারাজ।
এখানে টিএমসির এমএলএ হুমায়ুন কবির তিনি প্রকাশ্য জনসভায় সেভেন্টি পার্সেন্ট আমরা, থার্টি পার্সেন্ট হিন্দুরা দু ঘন্টার মধ্যে গঙ্গার জলে ভাসিয়ে দেব, তাকে কোনো সংযত করলেন না, তাকে ক্ষমা করার জন্য কোনো তিনি ব্যবস্থা করলেন না। তিনি প্রকাশ্যে বলছেন, তার প্রতিবাদে বহরমপুর শহরে হাজার হাজার যুবক মানুষ নিয়ে আমি প্রতিবাদের মিছিল করেছিলাম, ধিক্কার জানিয়েছিলাম। তারপরের থেকেই কার্তিক মহারাজ হয়ে গেল খারাপ।
গত কয়েকদিন ধরেই কার্তিক মহারাজকে নিয়ে লাগাতার অপমানজনক মন্তব্য করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কখনো বলছেন তার জন্যই বুথে এজেন্ট দিতে পারেনি তৃণমূল, আবার কখনো বলছেন মুর্শিদাবাদের দাঙ্গার হোতা ছিলেন কার্তিক মহারাজ।
আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ। তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি, আমি সেই জন্য বলেছিলাম।
কিন্তু এখানেই প্রশ্ন উঠছে, শুধুমাত্র সনাতন সংস্কৃতির অপমানের প্রতিবাদ করাতেই মুখ্যমন্ত্রীর কাছে গাত্রজ্বালার কারণ কার্তিক মহারাজ? যদিও বিরোধীদের অভিযোগ, বিশেষ সম্প্রদায়কে তোষামোদ করতে গিয়েই সনাতনী সংস্কৃতির অপমান করছেন বাংলার মুখ্যমন্ত্রী। তবে দমার পাত্র নন মহারাজ। তার সাফ জবাব, ভারতবর্ষের সভ্যতা, সংস্কৃতি, ধর্মে আঘাত হলেই প্রতিবাদে সোচ্চার হব।
আমি একজন হিন্দু সন্ন্যাসী। ভারতবর্ষের সভ্যতা, সংস্কৃতি, ভারতবর্ষের ধর্মে যখন আঘাত লাগে আমি প্রতিবাদে সোচ্চার হই। রিসেন্টলি যেটা ঘটনা ঘটেছে, যার জন্য ওনার এত গোসা, সেটা হয়েছে এখানে টিএমসির এমএলএ হুমায়ুন কবির তিনি প্রকাশ্য জনসভায় সেভেন্টি পার্সেন্ট আমরা, থার্টি পার্সেন্ট হিন্দুরা দু ঘন্টার মধ্যে গঙ্গার জলে ভাসিয়ে দেব, তাকে কোনো সংযত করলেন না।
পাশাপাশি সর্বধর্ম সমন্বয়ের মেলবন্ধনেই যে তিনি কাজ করেন তাও স্পষ্ট করেন মহারাজ।
প্রায় আট হাজার সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলে মেয়ে পড়াশোনা করে। এখানে বহুবার বিভিন্ন সাহায্য করা হয়, কাপড়, কম্বল, এখানে মেধাবী ছাত্রদের কিছু বই দেওয়া হয়। আমরা মানুষ অসুস্থ, দুর্বল, যার জন্যে তাদের আমরা কোনো রকম রাজনীতি চিহ্ন, কোনো রকম ধর্মীয় চিহ্ন, কাস্ট, ক্রিড, রিলিজিয়ান আমরা বাছি না।
মুখ্যমন্ত্রী যখন মহারাজকে নিয়ে এই ধরনের শব্দ চয়ন করছেন, তখন হুমায়ুন কবিরের মন্তব্য নিয়ে নীরব কেন তিনি? প্রশ্ন তুলছেন রাজনৈতিক মহলের একাংশ। আর এখানেই মুখ্যমন্ত্রীর যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো মন্তব্য মনে পড়ছে।
আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, একশো বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত। আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, একশো বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত।
শুধুমাত্র রাজনৈতিক স্বার্থেই কি এই মন্তব্য মমতার? বিশেষ সম্প্রদায়কে আমি তোমাদের লোক বার্তা দেওয়ার মরিয়া কৌশল, কিন্তু তাতেও কি নিজের ভোট ব্যাংক সুরক্ষিত রাখতে পারবেন তৃণমূল সুপ্রিমো? আপাতত এই প্রশ্নগুলোই ঘুরপাক খাচ্ছে রাজ্য রাজনীতির অলিন্দে। Calcutta news.
সত্যি তো এটাই তো সব থেকে বড় প্রশ্নের জায়গা যে মুখ্যমন্ত্রী যখন মহারাজকে নিয়ে এই ধরনের শব্দচয়ন করছেন তখন হুমায়ুন কবিরের মন্তব্য নিয়ে কেন তিনি নীরব? ইনফ্যাক্ট বাংলার বুকে রামকৃষ্ণ মিশনে হামলার জায়গা আপনারা জলপাইগুড়িতে দেখেছেন, আজকে ক্ষতবিক্ষত মিশনের শক্ত দেওয়াল এবং সেই জায়গায় মিশনের মহারাজদের বিরুদ্ধে এফআইআর হয়েছে। অভিযুক্ত যিনি, তিনি পাল্টে এফআইআর করেন, যার বিরুদ্ধে অভিযোগ তাকে কেন পুলিশ গ্রেপ্তার করছে না বা তার বিরুদ্ধে কেন কোনো পদক্ষেপ নেই? আজকে এই প্রশ্নটাও তো সব থেকে বড় প্রশ্নের জায়গা। ভারত সেবাশ্রমের মহারাজকে আক্রমণ, সাধু সংখ্যাতে বাংলায় সনাতনদের অপমান। আজকে এই পরিস্থিতি কেন তৈরি হলো আর ভোট আবহে হঠাৎ এই জায়গাটাকে কেন নিয়ে আসা হচ্ছে বা কেন মিলিয়ে দেওয়া হচ্ছে ধর্মকে ভোটের সঙ্গে? এতে ফায়দাই বা কার? কেনই বা এই অবস্থান তৈরি করার পেছনে মরিয়াভাবে প্রয়াস চালানো হচ্ছে? এটা করবে এবার তৃণমূলের বক্তব্য দিয়ে শান্তনু সেনের প্রতিক্রিয়া গোটা পরিস্থিতি নিয়ে একটু শোনাবার চেষ্টা করি, শুনুন।
ধর্ম নিয়ে রাজনীতি বিজেপি করে সেটা সবাই জানে। ঠাকুর শ্রীরামচন্দ্রকে রাজনীতি করার জন্য রাস্তায় নামিয়ে বিজেপি আনে সেটা সবাই জানে। আর অন্যদিকে রামকৃষ্ণ মিশন তথা ভারত সেবাশ্রম সংঘ বা এখানকার প্রধান ব্যক্তিদের নির্বাচনের হাতিয়ার হিসেবে নির্বাচনের প্রচার মঞ্চে বিজেপি ব্যবহার করে সেটাও সবাই দেখেছে।
আর মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক ধর্মকে সমানভাবে সম্মান করেন। মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন রাজনৈতিক স্বার্থে এই সমস্ত ধর্মীয় সংগঠন বা তাদের প্রধানদের ব্যবহার করেন না। মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলেই স্বামী বিবেকানন্দের বাড়িটা দখল হয়ে যায়নি, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলেই ভগিনী নিবেদিতার বাড়িটা দখল হয়ে যায়নি। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি, তাদের নেতারা মা দুর্গার পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন তোলেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় সর্বধর্ম সমন্বয়ের বার্তা নিয়ে বলেন ধর্ম যার যার উৎসব সবার। তাই বাংলাতে সব ধর্মের মানুষ সমানভাবে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে, একের উৎসবে অন্যজন অংশগ্রহণ করতে পারে।
বেলুড় মঠের স্বামীজি সুবীরানন্দজি মহারাজ, তার প্রতিক্রিয়া একটু শোনাই, তিনি কি বলেছেন শুনুন।
সন্ন্যাসী, ব্রহ্মচারী তারা রাজনীতিতে অংশগ্রহণ করেন না, এমনকি তাদের যে অধিকার, রাইট টু ভোট, সেটিও ওরা এক্সারসাইজ করেন না, ভোটদানে বিরত থাকেন। এই ম্যান্ডেট স্বামীজি মহারাজ আমাদের দিয়ে গেছেন, সেটি আমরা অক্ষরে অক্ষরে পালন করি। We do not, of course, control the political conscience of our devotees. Devotee তারা স্বতন্ত্র ভোটের ব্যাপারে, এবং সে ব্যাপারে আমরা ডিভোটিদের ডিভোটিসদের ভক্তদের কি করণীয় কি করণীয় নয় কোনোভাবেই কোনো উপদেশ আমরা দিই না, কোনো ফতোয়া আমরা জারি করি না। যেটি জলপাইগুড়ির ঘটনা, সেই ঘটনাটি বিচ্ছিন্ন ঘটনা কিনা আমার জানা নেই। এই সমস্ত সন্ন্যাসী স্বামীজি প্রতিষ্ঠিত এই রামকৃষ্ণ সংঘ সবাইকে সেবা করে যাচ্ছে, পুজো করে যাচ্ছে। মানব সভ্যতা আমি আশা করি তাদের কথা স্মরণ করে, আগামী দিনেও স্মরণ করবে। শিলিগুড়িতে যে জমিকে কেন্দ্র করে কিছু সমস্যা হচ্ছে, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি। আমি আশা করি প্রশাসন will try its level best to restore normalcy in that place. এবং সেই যে জমি, সেই যে ইনফ্রাস্ট্রাকচার, সবকিছু কিন্তু মানব কল্যাণে নিবেদিত। কোনো সন্ন্যাসী, কোনো ব্রহ্মচারীর ব্যক্তিগত সম্পত্তি নয়।